এভরিওয়ান, আজ আমি বানাবো হচ্ছে মুড়ির ঘন্ট। সম্পূর্ণ নিজের আমার রেসিপি, এটা আমি কারোর থেকে শিখিনি। তো চলো দেখা যাক। কড়াইতে খানিকটা সর্ষের তেল দিয়ে প্রথমে মাছের মাথাটা আমি ভেজে রেখে দিয়েছিলাম। কাতলা মাছের মাথা ছিল, ভেজে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে পটল আর আলু ভালো করে ভাজবো। আর এইদিকে হচ্ছে দেরাদুন চালটা যেটা ছিল সেটা আমি ভালো করে ধুয়ে টুয়ে রেখে আর এদিকে একটা মশলা বানাতে চলে এলাম। তো মশলার মধ্যে ছিল পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর আধটা টমেটো। তো এই ছিল আমার মশলা। আর এই দেখো মাছের মাথাটা আমি ভেজে রেখেছিলাম। তো পেঁয়াজটা আমি মানে খুব একটা মিহি করিনি, তো ওই কিছুটা গোটা গোটা রেখে আর কি বেটেছিলাম। তারপরে এই যে এখানের মশলাটা আবার করছি, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে যেটা হয়, ঝালটা নিজেদের পছন্দ মতো মানে দিতে হবে। তো সেটা আমি করতে করতে এইদিকে দেখি আমার পটল আর আলুটা মোটামুটি করে ভাজা হয়ে গেছে। পুরোপুরি ভাজবো না, মোটামুটি একটা ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। আর পটলটা না, পটল আমার খুবই প্রিয় সবজি, তো সে কারণে আমি দিই। আর আলুটা হচ্ছে বিবেকের প্রিয়। তো সেই তেলের মধ্যে একটুখানি গরম মশলা দেবো আর একটু তেজপাতা দেবো। তো এই তেলেই আমি পুরো রান্নাটা করব, বেশি আমি তেল ইউজ করছি না আর। তারপর সেই যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপর দেওয়ার পর সেই পেঁয়াজটা একটু ভালো করে ভাজতে হবে, যেহেতু তেল একটু কম আছে তো ভাজতে একটু টাইম লাগবে। আর এই যে মশলাটা বেটে রেখেছিলাম, যেটা রসুন, কাঁচা লঙ্কা, টমেটো ছিল, আমি আদা দিইনি, তার কারণ আদাটা না মানে খুব প্রয়োজন না হলে আমি কোনো রান্নাতে আদা ইউজ করি না। তোমরা হয়তো দেখবে আদাটা খুব একটা পছন্দ লাগে না, আর আদা খুব গরম, তো সেই কারণে আদা দিই না। তারপরে দেখো এই যে এটা মশলাটা আমার হালকা করে কষানো হয়ে গেছে। তারপরে দিলাম হচ্ছে হলুদ, নুন, সরি লবণ, আর হচ্ছে ধনে গুঁড়ো। মানে রেগুলার যে মশলাগুলো আর কি তো দেওয়া হয় রান্নাতে সেই মশলাগুলো। আর এখানে হচ্ছে জিরা গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা সম্পূর্ণ রঙের জন্য। ঝাল আমি পুরো কাঁচা লঙ্কাতেই দিয়েছি। তারপরে দেখো এটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম, তো মিশছিল না, একটুখানি জল দিলাম, জল দিলে একটু মিশে যাবে। তো জল দিয়ে দিয়েই ভালো করে মিশাচ্ছিলাম আর কি। এটা কিন্তু তেল বেরোবে না, তার কারণ অনেকটা তেল কম আছে। তো ভাজা হয়ে গেছে। তারপরে এই যে দেরাদুন রাইসটা দিয়ে দিলাম। তো এটা মানে ভালো করে ভাজতে হবে, চালটা দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে একটু বেশ ভালো করে ভাজতে হবে। তো দেখো মোটামুটি আমার ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি দেবো হচ্ছে সেই ভেজে রাখা পটল আর আলুটা। এটাও ভালো করে চালের সঙ্গে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে।
এটাও মেশানো হয়ে গেছে। তারপরে দেবো হচ্ছে মাছের মাথা ভাজাটা, এটাও আবার ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। চাল, আলু, পটল যে একসাথে যেমন মিশেছে সেরকম মাছের মাথাটাও একসঙ্গে আর কি মিশিয়ে নিতে হবে। তো এর ফাঁকে বলে দিই যে জলটা আমি কিভাবে দেবো। এই বাটিটার আমি 1.5 বাটি চাল নিয়েছিলাম। 1.5 বাটি চাল মানে হচ্ছে এখানে 3 বাটি জল, মানে 1:2। যদি এক বাটি চাল নাও তো সেখানে জল দেবে হচ্ছে 2 বাটি। তো সেই হিসাবে আমি জল এখানে রেখেছিলাম, সেই জলটাই আমি দিয়ে দিলাম। জলের মাপ যদি ঠিক হয় তাহলে এটাও বানানোটাও খুব ভালো হবে, আর জলের মাপ যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু খুব ঘাটা ঘাটা হয়ে যাবে। তো চলো এটা ঢাকা দিয়ে দিই। এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ মানে 10 মিনিট হতে দিই, একদম লো আছে। 10 মিনিট পর আবার খুললাম, খুলে পরে এই এখন মানে লবণ, মিষ্টি, ঝাল সমস্ত কিছু এই সময় চেক করে নিতে হবে। যদি লাগে তাহলে দিয়ে দিতে হবে। আমি চেক টেক করলাম, তারপরে আবার ঢাকা দিয়ে রেখে দিলাম খানিকক্ষণ 10 মিনিটের মতো। তো এই যে ঢাকা খুললাম, বেশ মোটামুটি হয়ে এসছে। লাস্টে গরম মশলার গুঁড়ো দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে এবার গ্যাসের ফ্লেম অফ করে আর এটা ঢাকা দিয়ে ঠান্ডা হতে দিতে হবে। আর ঢাকা দিয়ে ঠান্ডা হওয়ার পর একদম ঝুরঝুরে হয়ে যাবে, খুব সুন্দর ঝুরঝুরে হয়ে যায়। তো আমার এটা মানে খুব পছন্দের রান্না বলতে পারো। তারপর আমি এটা সার্ভ করলাম হচ্ছে রায়তা দিয়ে। এই যে দেখতে পাচ্ছ কত ঝুরঝুরে হয়ে গেছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আপাতত টাটা।